আমি এই করে দেবো, আমি এই করেছি, আমি সেই করেছি, কিন্তু করার বেলায় কিছু নেই। খালি পাবলিকে মানে কাগজে কলমে দেখিয়ে দেয় আমরা দিয়েছি, কিন্তু পেয়েছে তার মধ্যে হয়তো দুজন লোক যদি পান, উনি ওখানে দেখান দু দু কোটি লোক পেয়েছে।
বাংলা aawas yojona নিয়ে একটা প্রবলেম সৃষ্টি হয়েছিল এবং তাতে পেন্ডিং ছিল। তারপরে পঞ্চায়েত সার্ভিস হলো, পঞ্চায়েতের অপশান দেখানোর পরে তারপরে দেখাচ্ছে যে বেনিফিশিয়ারি সার্ভিস প্রোভাইডেড। তো সেটা কিছুদিন আগে, মানে বহুদিন আগে, আজকে চার মাস আগে দেখিয়েছিল। তখন আমি ওনাদের যে didi ke bolo হেল্পলাইনে আমি কল করেছিলাম, কল করাতে ওনাকে আমাকে বলেছিলেন যে এটা নব্বই দিনের মধ্যে প্রবলেম সর্ট আউট হয়ে যাবে, কিন্তু এটা নব্বই দিনের অধিক হয়ে গেছে। তাই আজকে একবার ফোন করব, দেখবো যে didi ke bolo হেল্পলাইনে আজকে কি বলছে। ঠিক আছে, আমি প্রথম ওটিপি নিয়ে ওটিপিটা নিয়ে নেবো। আমি সেই সিএমও পোর্টালে চলে এসেছি। সিএমও পোর্টালে এসে আমি গিভিনেসের অপশানে আসবো। গিভিনেসের অপশানে আসার পরে আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দেবো। মোবাইল নাম্বারটা দিই। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে আমাকে ওটিপি দিতে হবে, জেনারেট ওটিপি। জেনারেট ওটিপির পরে আমার ওটিপি আসবে। ওটিপিটা কি আসে আমি একটু দেখি। ওটিপিটা আমার চলে এসছে, তো five three seven seven nine two O T P দেওয়ার পরে ভ্যালিডেট করব। দেখুন সেম কেস দেখাচ্ছে, সেই এগারো দু হাজার চব্বিশে অ্যাপ্লাই করেছিলাম, এখানে আমার নাম দেখাচ্ছে, আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করেছিলাম সেটা দেখাচ্ছে, তার ডিটেলস এখানে কি হয়েছে সেটা দিয়েছে, সেই একই সেম কেস দেখাচ্ছে, ডিসপোজ বেনিফিশিয়ারি সার্ভিস প্রোভাইডেড, মানে অলরেডি আমাকে সার্ভিস দিয়ে দিয়েছে। আমি এবারে হেল্প didi ke bolo হেল্পলাইনে কল করে দেখবো ওনারা কি বলছে। ঠিক আছে, তো তার নাম্বারটা আমি লাগাই।
নমস্কার, আমি আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে ফোন করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার সমস্যা যদি কিছু থাকে তার সমাধান করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতিবদ্ধ।
অনেক প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, অনেক প্রতিশ্রুতিবদ্ধ।
অনুগ্রহ করে আপনার অভিযোগ বা মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধিদের প্লিজ জানান।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আপনার প্রতিনিধিদের জানালে আপনারা প্রবলেম সলভ করে দেবেন।
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা যতটা পারি সমাধান করবার জন্য।
আপনার প্রতিদিন নব্বই দিন বলছেন, নব্বই দিনের অধিক হয়ে যাচ্ছে, কোনো সার্ভিস পাওয়া যাচ্ছে না।
নমস্কার, ভালো থাকবেন।
ফোনটা কানেক্ট হোক।
নমস্কার, সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আমি সহেলি কথা বলছি, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ ম্যাডাম নমস্কার, আমি স্বপন জানা বলছি।
হ্যাঁ বলবেন, স্বপন জানা।
আমি আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করে আপনাদের complane করেছিলাম এগারো এগারো দু হাজার চব্বিশে, কিন্তু আপনারা বলেছিলেন যে নব্বই
দেখতে পাচ্ছি স্যার, আপনি এখানে ঘরের জন্য আবেদন করেছিলেন, সেটির সমাধান পাননি এখনো, তাই তো?
না, এখন মানে প্রায় এক বছর হতে চলেছে।
আন্তরিকভাবে দুঃখিত স্যার বুঝতে পারছি স্যার, আন্তরিকভাবে দুঃখিত। আপনাকে অনুরোধ করবো দয়া করে আপনি এই বিষয়টি যেটি জানিয়েছিলেন সেটা নিয়ে C M O dot W B dot gov dot in পোর্টালে চেক করে দেখে নিন, তাহলে জানতে পেরে যাবেন বিষয়টির বর্তমানে কি স্ট্যাটাস রয়েছে।
হ্যাঁ ওখানে, হ্যাঁ ম্যাডাম, কিন্তু ওখানে আমি মোবাইলে আমি ওখানে দেখছি লেখা আছে যে বেনিফিট সার্ভিস প্রোভাইডেড। ম্যাডাম এক বছর হয়ে গেল আমি কোনো সার্ভিস পাইনি কিছু না, কিন্তু এখানে আমাকে দেখাচ্ছে এখানে সার্ভিস আমি অলরেডি নিয়ে নিয়েছি। আমি এই নিয়ে আপনাদের সঙ্গে এর আগেবার কল করেছিলাম আর চার মাস আগে, কিন্তু আপনারা আমাকে বলেছিলেন যে নব্বই দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এটা তো চার মাস হয়ে গেল, একশো কুড়ি দিন হয়ে গেল, এখনো পর্যন্ত তা এর তো কোনো সৎ উত্তর পেলাম না।
অসুবিধাটির জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। আমি আপনাকে জানাতে চাইবো যে বিষয়টি জানাচ্ছেন আমি দেখতে পাচ্ছি বিষয়টির ওপর সরকারের কাছ থেকে ইতিমধ্যে দেখা হচ্ছে, সংশ্লিষ্ট দপ্তর থেকে কাজ চলছে, আপনাকে দ্রুত সাহায্য করার চেষ্টা করা হচ্ছে, একটু ধৈর্য রাখতে হবে।
ম্যাডাম আরো কত ধৈর্য থাকবে, মানুষ এক বছর অপেক্ষা করলো, এগুলা কোনো ভাউতাবাজি হচ্ছে না তো?
বুঝতে পারছি স্যার, অসুবিধার জন্য দুঃখিত যে এখনো সমাধান পাচ্ছেন না। বিষয়টি নিয়ে তো সংশ্লিষ্ট দপ্তরের তরফ থেকে দেখতে পাচ্ছি স্যার কাজ চলছে, আপনাকে অনুরোধ করছি স্যার একটু ধৈর্য রাখুন স্যার।
এখানে আমরা তো দেখতে পাচ্ছি না, আমি যেখানে এখানে দেখছি আমাকে এখানে আপনারা আমাকে মিথ্যা কথা বলছেন যে আপনারা বলছেন যে আমি সার্ভিস প্রোভাইডার সার্ভিস নিয়ে নিয়েছি, আপনারা এই মিথ্যে কথাটা কেন বলছেন?
অসুবিধার জন্য দুঃখিত স্যার, আপনি একটু ধৈর্য রাখুন, সরকারের তরফ থেকে আপনাকে যতটা তাড়াতাড়ি সম্ভব সাহায্যের চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ ধৈর্য ধৈর্য রেখে রেখেছি বলে তো আমি আজকে এগারো এগারো দু হাজার চব্বিশ থেকে এগারো এগারো দু হাজার পঁচিশ হতে চলেছে। আমি তো এক বছর ধৈর্য ধরে আছি, কিন্তু এই সার্ভিসটা কখন দেবে? মরে যাওয়ার আগে পাবে না মরে যাওয়ার পরে পাবে, একটু কনফার্ম করবেন?
বুঝতে পারছি স্যার, অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত, একটু সময় দিন, সরকার চেষ্টা করছে দ্রুত সাহায্য, ঠিক আছে?
এ সরকার সরকারকে আরো কত সময় দেবো, সরকারকে আরো কত সময় দিতে হবে? এ তো এক বছর হয়ে গেল, এটা তো এক বছর হয়ে গেল, এর থেকে আরো সময় লাগবে?
বুঝতে পারছি স্যার, এখনো সমাধান পাননি, দুঃখিত। বিষয়টির উপর সরকারের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যতটা তাড়াতাড়ি সম্ভব সাহায্য করার।
আপনার আপনাদের didi ke bolo হেল্পলাইনে ফোন করলে তো দিদির সঙ্গে কথা বলা যায় না, আপনার ওনার প্রতিনিধিদের কথা বলা যায়, কিন্তু ওনার যে প্রতিনিধি প্রতিনিধিজন আছেন তো ওনারা কথাটা তো আগে দিচ্ছেন না, কথাটা তো ওই টেবিলেই কথাটা শেষ হয়ে যাচ্ছে। কারণ পাবলিককে এইভাবে ভাউতাবাজি দিয়ে কতদিন চলবে বাজারে? সরকার আমাদের, যে সরকারকে আমরা ভোট দিয়ে আমরা জিতে আমরা আমরা ওনাকে প্রতিনিধি বানিয়েছি, আজ ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছি, তো আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরই কাজ করছে না, আমাদের মিথ্যে কথা দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছেন যে এখানে দিচ্ছেন যে ডিপোজিট সার্ভিস প্রোভাইডেড, আমি কোনো পয়সাই পাইনি, কিন্তু এখানে আমাকে বারবার একই জিনিস আমাকে এখানে দেখানো হচ্ছে যে deposit service provided, deposit service provide, আমার অ্যাকাউন্টে কোনো টাকাই ডিপোজিট হয়নি, কিন্তু এখানে এক বছর আগে আমাকে এখানে দেখিয়েছে আমি এখানে টাকা পেয়ে গেছি। এগুলা কি হচ্ছে?
স্যার অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার, একটু ধৈর্য রাখুন, একটু সময় দিন। তরফ থেকে এই বিষয়ে আপনাকে যতটা দ্রুত সাহায্যের চেষ্টা করা স্যার।
হ্যাঁ একই কথা, হ্যাঁ, কিন্তু একই কথা বারবার বলতেও আমারও ভালো লাগে না, কিন্তু আপনারা এই খবরটা আপনারা আগে দিচ্ছেন না, আপনারা কানে কানে এক কানে শোনেন শোনেন আর এক কান দিয়ে বের করে দেন। আপনাদের দিদিকে কথা বলেছেন যে আপনি এক যখনই কোনো আমার কোনো পাবলিক ফোন করবে তখনই আপনি এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বের করে দেবেন, আর কম্পিউটারে আপনি যেটা দেখবেন সেটা পাবলিককে মিথ্যে কথা মিথ্যে কথা বলে পাবলিককে ক্লোজ করে ওনার ফোনটা কেটে দেবেন। আপনাদেরকে দিদি এই কথা কি শিখিয়েছে?
স্যার, আপনার সমস্যার সমাধান হয়নি তার জন্য আমরা দুঃখিত স্যার। আপনাকে অনুরোধ করবো একটু সময় দিন, সরকারের উপর ভরসা রাখুন, যতটা দ্রুত সম্ভব আপনাকে সাহায্যের চেষ্টা করা হচ্ছে স্যার।
ভাবুন, পুরো অডিয়েন্স আপনার ভয়েস শুনছে, এখন লক্ষ লক্ষ মানুষ আপনার ভয়েস শুনছে, লাইভ চলছে। আপনারা ভাবুন, আমাদের didi ke bolo হেল্পলাইনে ফোন করলে ওনাদের এক্সিকিউটিভ কি বলে। অডিয়েন্স আপনারা শুনুন, দেখেছেন এখন উনি লাইনে রয়েছেন, এখন পর্যন্ত এখন আমার লাইভ স্ট্রিম চলছে, সবাই শুনছেন। ভাবুন ওনাদের পাবলিক পাবলিককে কতটা খারাপ ভাবে এনারা মানে ঘাপলা করে রেখেছেন। মানে পাবলিককে জানাতে চাইছেন যে আমরা সার্ভিস দেবো, আজকে এক বছর হয়ে গেল, এগারো এগারো দু হাজার চব্বিশ। আপনারা দেখেন, আমি এখানে আপনাকে আপনার সব স্ক্রিনে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের এগারো এগারো দু হাজার চব্বিশ, আর এটা এগারো এগারো দু হাজার পঁচিশ, এক বছর হয়ে গেল।
লাইনে আছেন? লাইনে আছেন?
লাইন লাইনেই তো আছি, কিন্তু হ্যালো, আমি লাইনেই আছি, কিন্তু আপনার ভয়েস অডিয়েন্স শুনছে, এটা লাইভ স্ট্রিম চলছে ইউটিউবে, ইউটিউব ফেসবুকে।
লাইনে আছেন? আপনাকে জানাতে চাইবো স্যার, আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যাটি যেটি হচ্ছে সেটি এখনো সমাধান পাননি, তার জন্য দুঃখিত। দয়া করে একটু ভরসা রাখুন সরকারের উপর, সরকার এই বিষয়টি নিয়ে যতটা দ্রুত সম্ভব আপনাকে সাহায্যের চেষ্টা করছে স্যার।
সরকারের উপর ভরসা রাখা যাবে না, যা পরিস্থিতি, যেভাবে ওনারা আমাদের সঙ্গে পাবলিকের সঙ্গে যেভাবে ব্যবহার করছেন না, এই সরকারের উপর আর ভরসা রাখা যাবে না। এটা ভরসা রাখার জন্য লাইক নয়। আমরা একটা জিনিসে যদি একদিন লেট করে দিই তাহলে ওনার চিঠি চিঠি আসার পর চিঠি আর চিঠির পর চিঠি লেগে যায়, কিন্তু উনি যখন লেট করেন একটা দিনের থেকে এক বছর, দু বছর, পাঁচ বছর লেট করেন, সেই জায়গাতে পাবলিক কিছু বলে না বলে আজকে আমাদের মুখ্যমন্ত্রী উনি আজ এত বড় বড় উনি কথা বলে দেন, আমি এই করে দেবো, আমি এই করেছি, আমি সেই করেছি, কিন্তু করার বেলায় কিছু নেই, খালি পাবলিকে মানে কাগজে কলমে দেখিয়ে দেয় আমরা দিয়েছি, কিন্তু পেয়েছে তার মধ্যে হয়তো দুজন লোক যদি পান, উনি ওখানে দেখান দু কোটি লোক পেয়েছে। আমাদের সরকারের এই পরিস্থিতি। আর আপনাদের যেগুলা দেখায় আপনারা আপনারা সেইগুলাই বলেন। ঠিক আছে ম্যাডাম, ভালো থাকবেন।
আপনার সমস্যার উপর সরকারের কাছ থেকে চেষ্টা করা হবে স্যার, বিষয়টির উপর তো কাজ চলছে, একটু ধৈর্য রাখুন।
আর সরকার আর কিছু করতে পারবে না যেখানে।
সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করার জন্য ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।
হ্যাঁ, আমার দিন আমার দিন তো প্রতিদিনই শুভ চলছে, আমার দিন প্রতিদিনই শুভ চলছে, কিন্তু আপনি যে সরকার এক বছর ধরে কোনো সার্ভিস দিতে পারেনি, সে সরকার আর সার্ভিস দেবে? আপনি কি বলেন? কোনোদিনই দেবে না সরকার।
স্যার, সরকারের তরফ থেকে চলছে।
সরকার কোন সরকার সারা জীবনই কাজ করে যাবে।
এই যে যখন পরের ইলেকশনে দু হাজার ছাব্বিশে যখন ভোটে জিতে আসবে, তারপরে বলবো আমরা কাজ করে যাচ্ছি, আপনার এই আপনাদের এই জিনিসগুলোকে নিয়ে আমরা সার্ভে করে যাচ্ছি, আমরা আপনাদের আপনারা একটু ধৈর্য করুন, আমরা আপনাদের সবকিছু দেবো। কিন্তু দেওয়ার বেলায় কিছু না, লেবু লঙ্কা কলা পাকা কলা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে যে যত পারবে পাকা কলা খাও। আপনি যদি খেতে চান ম্যাডাম তাহলে বলবেন, আমি আপনাদের অফিসটা বলবেন, আমি এক গাড়ি কলা পাঠিয়ে দেবো আপনাদের স্টাফদের জন্য। ঠিক আছে ম্যাডাম, নমস্কার, ভালো থাকবেন, শুভ বিজয়া।
আপনাকে অনুরোধ করবো দয়া করে সময় দিন, সরকারের উপর ভরসা রাখুন, সরকার চেষ্টা করছে।
আর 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 সময় দেওয়া যাবে না।
সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করার জন্য আপনাকে ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।
ঠিক আছে ম্যাডাম, শুভ বিজয়া। আমি আপনার অফিসের অ্যাড্রেসটা একটু আমাকে একটু পাঠিয়ে দেবেন আমার এই মোবাইলে এস এম এস দিয়ে, আমি এক গাড়ি পাকা কলা পাঠিয়ে দেবো।
দুঃখিত স্যার, এরকম তথ্য আমাদের তরফ থেকে দেওয়া সম্ভব হবে না, দুঃখিত স্যার।
ঠিক আছে, আপনার তাহলে দিতে হবে না, তাহলে আমিও এক গাড়ি কলা পাঠাতে পারবো না, নাহলে আমি এক গাড়ি কলা পাঠিয়ে দিতাম, আপনারা বসে বসে ওখানে ছিলকা উতরিয়ে খেতেন। নমস্কার, শুনতে পেলেন আপনারা কিছু? সরাসরি মুখ্যমন্ত্রী ফোনটা কাটার সাথে সাথে মেসেজ দিয়ে দিল, thank you, ধন্যবাদ দিদিকে দিদির হেল্পলাইনে ফোন করার জন্য। এইভাবেই হচ্ছে। আর আপনারাও তো এনাদের কথাতেই আপনারা হয়েই যাচ্ছেন, আপনারাও বোকা হয়ে যাচ্ছেন। এরপরেও যদি আপনাদের চোখ না খুলে তাহলে আর কিছু করার নেই। এরপর এইসব জিনিস দেখেও আপনারা এত লাঞ্ছনা খেয়েও যদি আপনাদের চোখ না খুলে তাহলে আর আমরা কি করব, কিছু করতে পারবে না। তবে এই ধরনের অত্যাচার পাবলিকের উপরে, এই ধরনের পাবলিককে হ্যারাসমেন্ট করা, পাবলিককে এইভাবে মিথ্যে কথা বলা, এই ALANGIRI VLOG CHANNEL, আমি স্বপন, এসব জিনিস আমি কোনোদিন আটকাতে পারবো না এবং আটকেও রাখবো না। সবসময় আমি পাবলিককে দেখাবো যে এদের এরা কতটা নিচে নামতে পারে এবং এরা কতটা মানুষকে ধোকা দিতে পারে। এটা আমার প্রতিবেদন, আলমগীর ব্লগ চ্যানেলের প্রতিবেদন। আর আমার দেখানো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার এই শোনানো এত সব ঘটনা আপনাদের চোখের সামনে সবকিছু প্রমাণ ঘটিয়ে দেওয়ার জন্য, দেখানোর জন্য যদি ভালো লাগে তাহলে একটা লাইক তো বানতা হয় না বাবু। আর যে চ্যানেল যদি প্রথমবার এলেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটা আছে, বেল আইকনটা অল করে নেবেন, আর অপরকে এই ঘটনাগুলো জানানোর জন্য একটু শেয়ার করে দেবেন, তারাও একটু সজাগ হয়ে জেগে উঠুক, সিদ্ধারাটা একটু সোজা হয়ে দাঁড়াক। কেন সিদ্ধারাটা সবসময় বাঁকিয়ে রাখলে, বুঝিয়ে রাখলে হবে না, সিদ্ধারাটা একটু সোজা করে রাখতে হবে, তবে সবকিছু ঠিক হয়ে যাবে। ধৈর্য রাখতে হবে, সব আসবে দু হাজার ছাব্বিশের পরে। এটা একটু আমার কথা নয়, এটা ইকোনমিক্সের কথা। একটু ধৈর্য রাখুন। এই সরকার আর পারবে না, যখন এক বছর পারলো না দিতে, এরপর আর পারবে? কি বলেন আপনারা? কমেন্টস অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে দেবেন। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয় হোক। ভালো থাকবেন, পরিবারকে লক্ষ্য রাখবেন, কচি কাচাদের লক্ষ্য রাখবেন, প্রচন্ড দুষ্টু হয় ওরা।